মানুষের জীবন সবসময় একইভাবে চলে না, আসে নানা বিচিত্রতা। ঠিক তেমনই আমি একটি বিচিত্রপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। জুম্মার দিনে সকলকে জানাই জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মুবারক। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দেখুন ভিউয়ার্স, আজকে আমাদের বাসায় একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, তাই সমস্ত ধরনের বাজারগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি আনা হয়েছে। এখানে পেঁয়াজ, রসুন, ঝাল, তারপরে ওই যে শসা কিংবা ওই যে কি বলে খিরাই বলে সেইগুলো, আদা, মোটামুটি যেগুলো কাটাকুটি হবে সব নিয়ে কাটাকুটির জন্য বসে গেছে ওইখানে। আর এখানে রান্নার জন্য যে মানে যত মশলা লাগে সব মশলা, তেল, লবণ, হলুদ, ঝাল, পেঁয়াজ, আদা, সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে আছে, ঘি আছে। আর এখানে কি এটা আমি জানি না কী তা, মানে এটা একটা মশলা জাতীয়। আর এখানে দুই ট্রে ডিম, এই ডিম রান্না করা হবে তাই আনা হয়েছে। আর সমস্ত মশলাগুলো দেখিয়ে দেবো একটু পরে। তার আগে যে চাউল, এটা হচ্ছে চিনিকানি চাউল, এটা রান্না করা হবে। বুঝতেই পারছেন ব্যাস কী রান্না করা হবে। হ্যাঁ, ওয়েট অ্যান্ড সি, দেখতেই থাকুন কী রান্না করা হবে। এই যে এইবার আপনারা অবশ্যই বুঝতে পারবেন সমস্ত ধরনের মশলা, আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন কী রান্না করা হবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে বিরিয়ানি রান্না করা হবে। অনেক ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, তাই পিকনিকে যত সমস্ত ইনগ্রিডিয়েন্টস যা লাগে সব আনা হয়েছে। আর এই হচ্ছে গোশ, এগুলো ফ্রিজে ছিল, এগুলো গতকালকে আনা, এইগুলো দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। আর এই ডিমগুলো এখন এক এক করে দিয়ে সিদ্ধ করা হচ্ছে। তা ভিউয়ার্স, যারা আপনারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই কিন্তু লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের এই যে বৈচিত্র্যপূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন, কারণ আমার সাপোর্টের খুবই দরকার। আর শেয়ার করে দিবেন অবশ্যই বন্ধুবান্ধবদের মাঝে। এখানে লবণ দেওয়া হয়েছে আলুর ভিতরে দিয়ে। এইবার দেখুন কি করা হয়, লবণ দিয়ে লবণটা কিভাবে মাখানো হচ্ছে। আর এই রান্না কিন্তু আমরাই করছি না, এখানে বাবুর্চি আনা হয়েছে, আর বাবুর্চির একটা সহকারী আনা হয়েছে, তার দুইজন মিলে রান্না করা হয়েছে। এখানে পানি নেওয়া হয়েছে, চাউলে যত পানি লাগবে পানির ভিতরে দিয়ে দেওয়া হলো তেল, মানে যত পরিমাণে তেল লাগবে পানি লাগবে সব দেওয়া হয়েছে। আর এই যে আদার ইনগ্রিডিয়েন্টস, আমরা তো জানি এটা রান্না করতে, বাবুর্চিরা রান্না করে দিচ্ছেন। এই যে মশলা, ঝাল, তেজপাতা, গোটা গরম মশলা যা যা লাগে সব এখন দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেওয়া শেষ হয়ে গেছে, এখানে কাঁচা ঝাল দিয়ে দিল। আর এখানে মশলা তৈরি করছে চিনি, তারপরে টেস্টি সল্ট, আরও জানি কী কী দিচ্ছে, আমি অত মশলার নাম শুনি নাই। এই যে সব কিছু এখন মিক্সড করছে, মানে এখন এই মশলাটা রেডি করছে, ওই যে বিরিয়ানিটা রান্না করাবে সেই মশলা। আর এই যে এখন দিয়ে দিচ্ছে কিছু, আমরা বলি রং ফুল, কেউ বলে লং, যাই হোক মশলাটা এখন এখানে এই যে রেডি করে রাখলো। আর ওদিকে পানিটা কিন্তু চড়াই দিয়েছে, এই যে হয়ে গেছে। আর এই ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন ডিমগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছে। তা ভিউয়ার্স বলুন তো আজকের আয়োজনটা কেমন হচ্ছে? ভিউয়ার্স হ্যাঁ, আপনাদের সাথে তো শেয়ার করেনি, এটা হচ্ছে একটা ছোট্টখাটো পিকনিকের আয়োজন, আমাদের বাসায় রান্না করা হচ্ছে।
আমার ছোটো ভাইয়ের ফ্রেন্ড সার্কেলরা মিলে, মানে ফ্রেন্ডরা মিলে এই পিকনিকটা আয়োজন করছে, তাই আমাদের বাসায় রান্না করা হচ্ছে। তাই আমি আপনাদের মাঝে একটু ভিডিও করে শেয়ার করে দিচ্ছি। আর এই চালগুলো ধৌত করার জন্য নিয়ে আসছে, ধো মানে এই যে কীভাবে ধোয়, আমি আসলে সব কিছু নতুন দেখছি। আমাদের বাসায় এখনও পর্যন্ত এরকম মানে বাবুর্চি এনে বড় আয়োজন করে কখনো রান্না করা হয় নাই, তাই আজকে আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের মাঝে। যেহেতু রান্নাবান্না অনেকগুলো চলছে, আমার যেহেতু ভিডিও করতে হয় প্রতিদিন ডেলি লাইফ দেখাই, তা আজকে একটু আমি কি কি হচ্ছে আমাদের বাসায় সেটা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। এই দেখুন, প্রথমে একবার ধুয়ে নিচ্ছে, তারপরে আবার আরেকটা বোলের ভিতরে এসে আবার ধুয়ে নিচ্ছে। যাই হোক, চাল ধোয়ার পদ্ধতিটা আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। এবার চলে গেছে, এই যে এখানে দিয়ে দেওয়া হয়েছে, যে পানিটা রেডি করছিল সেই পানির ভিতরে চাউলটা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে ওই যে গুঁড়া দুধ, ও হ্যাঁ ওটা ছিল গুঁড়া দুধ, আপনাদের বলতে ভুলে গেছে। এই গুঁড়া দুধটা সুন্দরভাবে গরম গরম পানির সাথে মেশানো হচ্ছে, এটা এখন দিয়ে দেওয়া হবে ওই যে ভাতের ভিতরে। এখানে কিন্তু বাবুর্চি আর বাবুর্চি একজন সহকারী দুইজন মিলে রান্নাটা করছে, আর আমি শুধু ভিডিও করে দিচ্ছি। এই যে সেই মশলা যেটা একটু আগে করে রাখছিল সেই মশলাটা এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে বাবুর্চি চাচা সে হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছেন, আর এখনও নাড়াচাড়া করছে। আর সেই দুধটা যেটা রেডি করা হলো সেটাও এখন ঢেলে দিয়ে দিল। তারপরে এই যে সেটা হয়ে গেছে ভাত, দুইজন মিলে নামিয়ে নিল। নামিয়ে এখন এটা আবার একটু নাড়াচাড়া করে দিবে। আর কিভাবে কি করছে আমার কিন্তু মোটামুটি দেখতে ভালোই লাগছে। বড় বড় হাঁড়ি করে মানে পাতিলে আজকে রান্নাটা করা হচ্ছে। যাই হোক, আয়োজনটা মোটামুটি ভালো হয়েছিল। এই যে নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে, মেশানো হয়ে গেছে, ভাতটা মোটামুটি হয়ে গেছে। আর এখন এই ঢাকনা দিয়ে ঢেকে দিবে। আর এই ব্যাপারটা ইন্টারেস্টিং, চুলার তলায় এই রান্না করে নিয়ে আসলে আগুন দিয়ে, এখন উপরেও আগুন দিয়ে দিচ্ছে। তো যাই হোক, ভাতটা নামিয়ে এবারে ডিমটা সুন্দরভাবে ভেজে নিচ্ছে, মানে এই বিরিয়ানিটার উপরে ডিমটা একটা একটা করে দিয়ে দেওয়া হবে। তাই এই যে তেলে তেলটা হিট করা হয়ে গেছে, প্রচুর পরিমাণে হিট করছে। আর কত সহজে দ্রুতই ভাজা হয়ে গেল। আর আসলে টেকনিশিয়ান তো, মানে যে যে কাজে এক্সপার্ট তার কাছে সেইটাই ভালো হয়। ডিমগুলো কত সহজেই ভাজা হয়ে গেল। আর আমরা বাসায় যদি ভাজি তাই কতটা দেরি হয়। যাই হোক, ডিমগুলো ভেজে এখন এই যে একটা ঝাঁঝরির সাহায্যে এখান থেকে উঠায় নিচ্ছে। হ্যাঁ, আমার ছোটো ভাইরা আর ওর ফ্রেন্ড সার্কেলেরা মিলে একটা পিকনিকের আয়োজন করতে, কিন্তু ওদের বাইরে কোথাও রান্না করার কোনো ব্যবস্থা নাই, তাই আজকে বাসায় রান্না করা করে নিচ্ছে। তা যাই হোক, একবার হয়ে গেছে ডিমগুলো ভাজা, আবার আর একবার দিয়ে দিচ্ছে, যেহেতু দুইটা ডিম ছিল একবারে হবে না। এই যে ভাজা হয়ে গেছে ডিমগুলো, আর ডিমগুলো এখন নিয়ে পরিবেশনের জন্য এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু গোশটা কষানো হচ্ছে, কিন্তু গোশটা যে আমি দেখাবো, দেখেন এই যে গোশগুলো ঢেলে দিল, কিন্তু দেখাবো কীভাবে, কী পরিমাণে বাষ্প উঠছে। এখান থেকে ভিডিও করা যাচ্ছে না, শুধু রান্নাটাই করছে সেটাই একটু আমি দেখাতে পারছি। মানে ওর হাঁড়ির ভিতরে কি ওটা দেখানো অসম্ভব, কারণ বাষ্প উঠছে খুব পরিমাণে।
তা যাই হোক, আপনারা দেখতে থাকুন আর কেমন লাগে অবশ্যই কিন্তু বলবেন এই আয়োজনটা কেমন হলো। আর এই শীতের দিনে পিকনিক আয়োজনে আপনারা কারা কারা পিকনিক করছেন এইভাবে অবশ্যই কিন্তু বলবেন। এই দেখুন গোশটা হয়ে গেছে, আমি একটু সরে আসছি ভিডিও করার জন্য আর এর ভিতরে। তা যাই হোক, গোশটা এই পর্যায়ে হয়ে গেছে আর এই নামিয়ে নিয়েছে। আর কি করছে, ভাতটা এইবারে এখান থেকে সে আগুনটা কাটিয়ে নিয়েছিল, ঢাকনাটাও সরিয়ে নিচ্ছে, নিয়ে ভাতটা একটু দেখছে। আর সেই গোশটাই দেখুন দুইজনে মিলে গোশটা আর একটা পাত্র দিয়ে দিচ্ছে, তার মানে এইটার ভিতরে মনে হয় ভাতটা সাজিয়ে দিবে। যাই হোক, গোশটা মানে আলু করা হয়ে গেছে। আর এদিকে তলায় কিন্তু আবার চুলার উপরতে নামিয়ে নিয়েছে, নিয়ে এইটা আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর ওই যে বাবুর্চি সহকারী যে খালাটা আছে সেই খালা কিন্তু আবার আগুন কাটিয়ে কাটিয়ে এই যে তলায় দিয়ে দিচ্ছে। জানি না ওনাদের একটা টেকনিক আছে। আর এই যে বাবুর্চি যিনি আছেন তিনি কিন্তু আবার ভাতের সাথে এই যে কি ঘি মেশাচ্ছেন, আর খালা কিন্তু এই যে তলায় আগুন দিতেই আছেন। জানি না ওনাদের টেকনিক এইটাই, রান্না করার টেকনিক এইটাই। তা যাই হোক, এই যে ঘিগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন মনে হয় ভাতটা সুন্দরভাবে একটু মিশাইয়া নেবে। অবশ্যই মিশাতে হবে, কারণ উপরে ঘি দিয়েছে, তা মিশাতে তো হবেই। আর খালা কিন্তু আগুন দিতেই আছে এখানে। এই দেখেন বললাম না মিশাই নেবে, এই যে কিন্তু সুন্দরভাবে মিশাই নিয়েছে। তা ভিউয়ার্স, এই শীতের দিনে কারা কারা এইভাবে পিকনিকের আয়োজন করেন অবশ্যই কিন্তু বলবেন, আর কারা কারা পিকনিক করতে ভালোবাসেন সেটাও কিন্তু জানাবেন। আর আমাদের বাসায় পিকনিক আয়োজনটা কেমন হচ্ছে সেটা জানাতে কিন্তু ভুল করবেন না। যাই হোক, গোশটাও কিন্তু সমান করে দিয়েছে। জানি পিকনিক যদি হয় শীতের দিনে তাহলে আনন্দটাই বেড়ে যায়। আর এই যে সেই ঘিটা মেশানো হয়ে গিয়েছিলো ভাতের সঙ্গে, আর ভাতগুলি এখন আবার কাটিয়ে কাটিয়ে এই যে সেই গোশের উপরে দিয়ে দিচ্ছে। তা ভিউয়ার্স বলুন তো দেখি এই রান্নাটা কেমন হলো, আয়োজনটা কেমন হলো, আর আমার ভিডিওটা কেমন হলো, সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে বাবুর্চি চাচা তিনি দেখেন কিন্তু ভাতগুলো দিতে আসেন, সমস্ত ভাতগুলো সব ওই হাঁড়ি থেকে এখন এখানে ট্রান্সফার করে তারপরে মনে হয় আবার একটু মিশিয়ে তারপরে ঢেকে দিয়ে দিবে। আর আগুন কিন্তু খালাই এখনও দিতেই আছে তলায়। যাই হোক, আমাদের বাসায় অনেকদিন এমন আয়োজন হয় নাই তো, তাই যেহেতু একটু হচ্ছে তাই আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করবেন না। এই দেখুন এখনও কিন্তু দিচ্ছে। আর এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আর এই গরম গরমের ভিতরে আমি তো এ হয়ে যাই একেবারে। তা যাই হোক, ওই বললাম না মিশাইয়া দিবে, এই দেখেন মিশাতেই রয়েছে, ভাতও দিকতে দিতেই আছে আর এদিকতে কিন্তু মিশাতেই আছে। এখন দুইজন মানে বাবুর্চি যে দুইজন আছে, বাবুর্চি সহকারী আর বাবুর্চি দুইজন মিলেই কিন্তু এই কাজটা করে নিচ্ছে। রান্নার শেষ পর্যায়ে হয়ে গেছে। আর এই রান্নাটা হয়েছিল কিন্তু বিকালবেলা, এটা খাওয়া দাওয়া মানে রান্না করতে করতে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। আর এটা খাওয়া দাওয়া হবে রাত্রে, প্যাকেজিং হবে রাত্রে, খাওয়া দাওয়া হবে। তা যাই হোক, এই যে সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। তা কেমন লাগলো ভিউয়ার্স এই আয়োজনটা অবশ্যই কিন্তু বলবেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।